বন্ধুরা আমি এখন যাচ্ছি বরের সাথে, দেখো গাড়ি চালাচ্ছে। যাচ্ছি কোথায় তোমাদেরকে দেখাচ্ছি, তো যেতে লাগি আগে, তোমরা দেখতে থাকো।
হুম। সব ওটা ওটা ভিডিওর মধ্যে রাখবি।
তো বন্ধুরা আমার ইনজেকশন দেওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি, তা তোমরা দেখতে থাকো।
ইনজেকশন না ইনজেকশন কোনটা?
দেখো কোথায় কোথায় রাস্তা তো আমি চিনি না, চিকু সব চেনে, সব জায়গা চিনিয়ে চিনিয়েও নিয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা
আমি এ রাস্তায় কোনোদিনও আসিনি, কিন্তু নাম শুনেছি।
আচ্ছা আচ্ছা
অনেক রাস্তা আছে এখানে।
আচ্ছা। আমি ব্রিজের দিকে। তোমাকে এখন নিয়ে ঘোরাই। হ্যাঁ।
আমি তো তোকে চা খেতেই যাবো, দেখ তো। এই যে আমরা মেন রাস্তায় উঠলাম, এটা হচ্ছে মেন রাস্তা।
এ হুম
এতক্ষণ আমরা ভিতরের রাস্তায় ছিলাম, এখন মেন রাস্তায় উঠলাম।
হুম। আচ্ছা।
তো বন্ধুরা ইঞ্জেকশন দিয়েছে, এখন একটু চা খাচ্ছি দোকানে।
হ্যাঁ।
একটু চা খেতে ইচ্ছা করলো, বাইরে তো প্রচন্ড গরম, একটু চা খেয়ে নিই।
আচ্ছা।